অপ্রাকৃত ভাগবত, প্রাকৃত সাগর নয়, এটা অপ্রাকৃত সাগর থেকে জল তুললে হয়তো জল কিছুটা কমে যায়, কিন্তু অপ্রাকৃত সিন্ধু থেকে আপনি যত লীলা রস আস্বাদন করবেন, তুলবেন, তত আরো বর্ধিত হবে, এর শেষ নেই মা। এই অপ্রাকৃত সাগরের রাধা গোবিন্দের মিলন রসের কথা, লীলা রসের কথা এ কখনো শেষ হবে না। অনন্তদেবকে ডেকে বললেন ভগবান, হে অনন্ত, আমি তোমার মনের আশা পূর্ণ করব, তুমি তাড়াতাড়ি করে আমার গুণের কথা, লীলার কথা শেষ করো কীর্তন করে। অনন্ত ভগবানের লীলার কথা এক মুখে বলতে শুরু করলেন। বললেন, যত তাড়াতাড়ি শেষ করে আমার কাছে আসতে পারবে, আমি তত তাড়াতাড়ি তোমার মনের আশা পূরণ করব। অনন্ত দেখছে না, এক মুখে তো হচ্ছে না, এবার দুই মুখে বলতে শুরু করলেন। দুমুখেও শেষ হচ্ছে না ভগবানের কথা বলে। এবার চার মুখ, শতমুখ, লক্ষ মুখ, অনন্ত মুখ, তবুও কিন্তু শেষ হচ্ছে না। আজ অনন্তদেব অনন্ত মুখে রাধা গোবিন্দের লীলা কথা বর্ণন করে চলেছেন। তাই বললেন, অনন্ত পায় না অন্ত। তাই আজকে আমরা সেই ভগবানের লীলা কথা এখানে আস্বাদন করছি। এই যে ছিল শুকদেব গোস্বামী চরণ 7 দিন 7 রাত্রি হরিকথা কীর্তন করলেন। মহারাজ পরীক্ষিত তিনি ব্রহ্মশাপ থেকে মুক্ত হলেন, ঊর্ধ্বগতি হলো তার, তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হলেন। এখন ছিল শুকদেব গোস্বামী পাদ ভাগবতকে বিশ্রাম দিলেন, দিয়ে তিনি এবার প্রস্থান করছেন, ভাগবতীয় আসর ছেড়ে চলে যাবেন।
সেই আসরে 60,000 মুনি ঋষি তো ছিলেন। কারা কারা ছিলেন? না ছিলেন যারা সৌর, অর্থাৎ যারা সূর্যের উপাসনা করেন, শৈব যারা শিবের উপাসনা করেন, শাক্ত যারা শক্তির আরাধনা করেন, গণপত্য যারা গণেশের উপাসনা করেন, ছিলেন নির্বিশেষবাদী
জয় রাধে।
বৈষ্ণব ভক্ত যারা আত্মানন্দে ডুবে থাকেন, যারা ব্রহ্মানন্দে ডুবে থাকেন, ছিলেন কত জ্ঞানী, কত যোগী, কত ধ্যানী, যারা আপন আপন সাধন মার্গ পরিত্যাগ করে এসেছেন অপ্রাকৃত রাধা গোবিন্দের লীলা কথা আস্বাদন করবেন বলে। সেই সন্ধিক্ষণ খুব ধ্যান দেবেন মা, যে সন্ধিক্ষণে ভাগবতের বিশ্রাম হলো, শুকদেব গোস্বামী চলে যাচ্ছেন, মহারাজ পরীক্ষিত ঊর্ধ্বগতি হয়েছেন, এমন সময় সেখানে সনকাদি ঋষিগণ যারা ছিলেন তারা একটি প্রশ্ন করলেন শুকদেব গোস্বামীপাদকে। বললেন, আপনি কাজটি বড় ভালো করলেন না। কেন? নেই, আমরা যারা আমরা আত্মানন্দে ডুবেছিলাম, যোগী আত্মার মধ্যে ডুবে থাকেন, ধ্যানী ধ্যানের মধ্যে ডুবে থাকেন, জ্ঞানী জ্ঞানের মধ্যে ডুবে থাকেন, তো আমরা আপন আপন সাধন মার্গে ছিলাম। বেদ বেদান্ত স্মৃতি শ্রুতি কত শাস্ত্র আমরা অধ্যয়নের মধ্যেই ছিলাম, কিন্তু আপনি কি করলেন না, আমাদেরকে অপ্রাকৃত রাধা গোবিন্দের লীলা রস আস্বাদন করালেন। এই এমন এক রস, যে রস আস্বাদন করলে আস্বাদনের পিপাসা আরো বর্ধিত হবে। ওমা, তোমার ক্ষুধা পেয়েছে, খাবার খেলে ক্ষুধার নিবৃত্তি হয়ে যায়। তৃষ্ণা পেয়েছে, জল খেলে তৃষ্ণা নিবৃত্তি হয়। কারণ জলের মধ্যে যে একটা ইউটিলিটি আছে, অর্থাৎ যে উপযোগিতা, তার কাজ হচ্ছে তৃষ্ণাকে নিবারণ করা।
কিন্তু ভাগবত কথা, হরিকথার সাধ্য নাই। বলবেন কি সাধ্য নাই? না, যিনি শ্রবণ করছেন, যিনি পান করছেন সেই রসকে, তার ক্ষুধাকে নিবৃত্তি করে দিতে পারে, ভাগবত কথার সাধ্য নাই। তাহলে বলবেন কি আছে? বলবেন ক্ষুধাকে আরো বাড়িয়ে দিতে পারে, তৃষ্ণাকে আরো অধিকতর প্রবলতর করে দিতে পারে। যিনি হরিকথা ভাগবত কথা আস্বাদন করছেন, আস্বাদন যত করবেন তত আরো তৃষ্ণা বর্ধিত হবে। বলবেন স্বাদ মিটছে না, আরো বলো, আরো বলো। তো আজকে এই যে আমাদের অপ্রাকৃত রাধা গৌর গোবিন্দের লীলা কথা আস্বাদন আমরা করলাম, তাতে আমাদের ক্ষুধা বর্ধিত হয়েছে। তাতে করে সপ্তদিন সপ্তরাত্রি ধরে এই ভগবানের কথা আমরা শ্রবণ করলাম। এখন আপনি লীলাকে বিশ্রাম দিয়ে প্রস্থান করছেন, কিন্তু আমাদের তো ক্ষুধার নিবৃত্তি হয় নাই, আমাদের অন্তরে আরো অধিক তৃষ্ণা জাগ্রত হয়েছে। এখন কে আমাদের এই ক্ষুধার নিবৃত্তি করবে? কাউকে আপনি খেতে দিলেন, যদি উদর পূর্তি করে সে না খাবার খায়, আধা পেট খাবার খেলে তার তো ক্ষুধার নিবৃত্তি হবে না। খাবার দিলে তাকে তো পুরোপুরি পেট ভরে খাবার দিতে হবে। তাহলে এখন আমরা কার কাছে, কার মুখে এই হরিকথা শ্রবণ করব? আপনি সে কথা বলুন। কিন্তু শুকদেব গোস্বামী তো মৌন, তিনি তো জীবনে কখনো একটা হরিকথা ছাড়া অন্য কথা কখনো বলেন নাই। তার সমগ্র জীবনে তার চিন্তার মধ্যে হরি, ভাবনার মধ্যে হরি, অন্তরে হরি, তিনি হরিময়। হরিকথা কৃষ্ণ কথা ছাড়া তিনি কখনো আন কথা বলেননি। তাহলে এই যে ঋষিদের প্রশ্নের উত্তর দিতে গেলে তাকে তো কিছু কথা বলতে হবে। তাই যেতে যেতে শুকদেব গোস্বামী কি করলেন না, তার গলার যে মালাটি ছিল, এই যে ভাগবতী মালা মা, এটা কিন্তু অপ্রাকৃত মালা, এটা যে সে মালা নয়, এটা ভগবানের ভাগবতের প্রসাদী মালা, যেটা দেখছো গলাতে। এই মালার মধ্যে ভাগবত কৃপা রয়েছে, আমার গোবিন্দ রাধা গোবিন্দের অপ্রাকৃত কৃপা রয়েছে।
এই মালা গলাতে দিলে তার অন্তরে শুদ্ধা ভক্তির উদয় হয়, প্রেম ভক্তি জাগ্রত হয়। আজকে শুকদেব গোস্বামী কি করলেন না, তার গলার মালাটির মধ্যে তার সমস্ত শক্তিকে কর্ষণ করে মালার মধ্যে সঞ্চারিত করে সেই মালাটি কাকে দিলেন না, ওই সবার পেছনে বসে আছেন লোমহর্ষ মুনি, তার গলায় পরিয়ে দিলেন। পরিয়ে দিয়ে জানিয়ে দিলেন, হে ঋষিবৃন্দ, যদি তোমরা আরো রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করতে চাও, তবে ইনি হলেন যোগ্য ব্যক্তি। মালাটি দিয়ে যেন বুঝিয়ে দিয়ে গেলেন সে কথাটি। লোমহর্ষ মুনি, যিনি হরিকথা শুনলে যার লোম গায়ের হর্ষিত হয়ে ওঠে, খাড়া হয়ে ওঠে, আনন্দিত হয়ে ওঠে, লোমহর্ষ মুনি। শুকদেব গোস্বামী প্রস্থান করলেন ভাগবতকে বিশ্রাম দিয়ে।